সকালের নাস্তা অথবা বিকালের নাস্তা, নাস্তা হবে আরও সুস্বাদু এবং রেডি হবে আরও সহজে। এটা হচ্ছে হাফসা অর্গানিক মিল্ক বাটার, যা শতভাগ খাঁটি গরুর দুধ থেকে তৈরি। পাউরুটি, পরোটা, স্যান্ডউইচ, যে কোনো খাবারের সাথে মিশিয়ে নিন, স্বাদে হবে দারুণ। আর এটা শুধু স্বাদে নয়, এটা সম্পূর্ণ প্রাকৃতিক এবং পুষ্টিকর। আর মজার বিষয় হচ্ছে বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। এখন জানতে হবে এই বাটার আপনার এবং আপনার সন্তানের জন্য কতটা উপকারী। এতে আছে ভিটামিন এ, ডি এবং ভিটামিন ই, যা ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, শিশুদের মস্তিষ্ক বিকাশে এবং স্নায়ুতন্ত্রের গঠনে গুরুত্বপূর্ণ। ওমেগা-3 ও ওমেগা-6 সমৃদ্ধ, মস্তিষ্ক, ত্বক ও প্রোস্টাগ্ল্যান্ডিনের ভারসাম্য রক্ষা করে। ভিটামিন K2 থাকায় প্রোস্টেট ক্যান্সার, হার্ট ডিজিজের ঝুঁকি কমায় এবং চর্বি দ্রবণে সহায়তা করে। লিনোলিক অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বিপাকীয় কাজে সাহায্য করে এবং ফ্রি র্যাডিক্যাল দূর করে। আর্থ্রাইটিস প্রতিরোধকারী উলজেন ফ্যাক্টরও আছে। উচ্চমাত্রার বিটা ক্যারোটিন, যা চোখের সুরক্ষা দেয়, ছানি মেকুলার ডিজেনারেশনের গতি কমায়। তাই আজই আপনার নাস্তা হোক সুস্বাদু, পুষ্টিকর এবং খাঁটি হাফসা মিল্ক বাটার দিয়ে। আমাদের কাছে আরও পাবেন sweet butter, peanut butter, chocolate peanut butter এবং প্যারাগুয়ে থেকে আমদানিকৃত ফ্রেশ চিয়া সিড। অর্ডার করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।